জানুয়ারির এই শীতের সকালে তোমাদের আজকে নিয়ে চলে এলাম মায়াপুর ভ্রমণে। আর মায়াপুর ভ্রমণে এসে প্রথমে তোমাদের নিয়ে যাব মায়াপুর গোশালা দর্শনে, যেটা হয়তো তোমরা অনেকে মায়াপুর মন্দিরে এসছো কিন্তু গোশালা দর্শন করনি। এই গরুর গাড়িতে করে কিন্তু মায়াপুর ইসকন মন্দির থেকে তোমরা গোশালার উদ্দেশ্যে আসতে পারো মাত্র দশটি টাকার বিনিময়ে। চলো তাহলে গোশালাতে গিয়ে তোমাদেরকে দেখাই গোশালাটি কেমন। আর দেখো, এটা কিন্তু মায়াপুর গোশালার গেট, খুবই সুন্দর আর প্রচুর ভিড়। এই জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারি দু মাস ধরেই কিন্তু এই শীতের মরশুমে মায়াপুরে প্রচুর ভিড়। তারই নিদর্শন তোমরা দেখতেই পাচ্ছ চোখের সামনে যে কতটা ভিড় এই গোশালাগুলিতে। এমনিতে সারা বছরই কিন্তু ভিড় থাকে, তবে ইদানিং এই শীতের সিজনে দেখছি ভিড় কিন্তু অনেকটাই বেশি। প্রচুর দর্শনার্থী যারা মায়াপুর দর্শনে আসেন তারা কিন্তু এই গোশালাকে দর্শন না করে কেউই ফিরে যান না। তো আজকে এই গোশালাটাই তোমাদেরকে ভালো মতো ঘুরে দেখাবো। পশ্চিমবঙ্গের বড় বড় গোশালাগুলির মধ্যেও একটি এই মায়াপুর ইসকন মন্দিরের গোশালা। দেখতে পাচ্ছ প্রচুর গোমাতা কিন্তু এখানে রাখা থাকে এবং এখানে শুধুমাত্র গোমাতা নয়, বড় বড় নন্দীরও দেখা মেলে, সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর এখানে দুগ্ধজাত সামগ্রীর বিভিন্ন উপাদান কিন্তু বাইরে বিক্রি হয়, যেটা আমি ভিডিও শেষে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ প্রচুর গোমাতা কিন্তু এখানে রাখা রয়েছে। আর এটাই এখানকার গোশালা, এখানকার বলে নয়, গোশালার বৈশিষ্ট্য, যেখানে গোমাতাদের সযত্নে লালন পালন করা হয়। তো মায়াপুর গোশালা আমরা উঠে চলে এসেছি। উঠে আসার পরে সিঁড়ি দিয়ে উঠে আসার পরে কিন্তু এই ধরনের একটি জায়গায় তোমরা এসে পৌঁছাবে, যেখানে দেখবে যেদিকেই তোমরা তাকাও না কেন সেখানেই গোমাতাদের দেখতে পাবে। তো চলো আরেকটু ঘুরিয়ে সামনে নিয়ে গিয়ে দেখাই। এখানে কিন্তু প্রচুর গোমাতাদের এইভাবেই রাখা থাকে আর বেশ যত্ন সহকারে। দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু এখানে গোমাতাদের রাখা আছে। এছাড়া তোমরা যদি গোমাতাদের কিছু খাবার দিতে চাও তারও ব্যবস্থা কিন্তু এই মায়াপুর গোশালায় রয়েছে। এখানে খাবার ডোনেটের ব্যবস্থাও রয়েছে, সেটা তোমরা যখন সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসবে বাঁদিকে কথা বলবে, দেখবে ডোনেশন বলে একটা জায়গা লেখা আছে, সেখান থেকে তোমরা কথা বললেই কিন্তু বুঝতে পারবে যে কিভাবে তোমরা খাবার ডোনেট করবে। তাই গোমাতাদের প্রচুর খাবারও কিন্তু প্রতিদিন ডোনেট করা হয়। এই যে দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছ, এই দাঁড়িপাল্লাগুলোর মাধ্যমে ওজন করে কিন্তু খাবার ডোনেট করা হয়। আর দেখো কত বড় নন্দী, এত বড় নন্দী সাধারণত তোমরা দেখোনি, যত বড় বড় নন্দী তোমরা এই মায়াপুর গোশালায় দেখতে পাবে। আর এই নন্দীগুলো কিন্তু কারুর কোনো ক্ষতিও করে না, কাউকে মারেও না। দেখতেই পেলে সবাই কত সুন্দর গায়ে হাত বুলাচ্ছে, কিন্তু দেখেই তোমাদের ভয় লাগবে। দেখো এখানে একটা এই গোমাতাটা শিং, প্রচুর বড় শিং। আর এখানে কিন্তু প্রচুর চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই কিন্তু তোমরা প্রচুর গোমাতাদের দর্শন পাবে। যে কারণেই যারাই মায়াপুর ভ্রমণে আসেন তারা কিন্তু এই গোশালা দর্শন না করে যান না। অবশ্য তোমরা অনেকেই হয়তো জানো না এই গোশালার বিষয়ে, যে কারণে আজকে ভিডিও করা আমাদের, যে মায়াপুর গোশালাকে যাতে সবাই দর্শন করতে পারো। তাই যদি তোমরা লাইভ এসে দর্শন নাও করতে পারো তো অন্তত ভিডিওর মাধ্যমে mayapur goshala দর্শন করো। দেখো যেদিকে তাকাবে সেদিকেই কিন্তু গোমাতা দেখতে পাবে। প্রচুর গোমাতা রাখা রয়েছে এই মন্দির ক্যাম্পাসের মধ্যেই কিন্তু এই mayapur goshala অবস্থিত। তোমরা যারা গোশালায় আসতে চাও তোমরা মায়াপুর ইসকন মন্দিরের পাশে দেখবে টোটো কিংবা ছোট গরুর গাড়িও রয়েছে, যাতে করে কিন্তু তোমরা গোশালার উদ্দেশ্যে আসতে পারো। এছাড়াও তোমরা যদি মনে করো পায়ে হেঁটে তোমরা গোশালা দর্শন করবে, সেক্ষেত্রেও কিন্তু খুব একটা দূরত্ব নয়, তোমরা পায়ে হেঁটেও কিন্তু এই গোশালা দর্শনে আসতে পারো। দেখো ডান দিকের এই নন্দীটা কতটা বড়, দেখতে পাচ্ছ প্রভুরা খাবার দিচ্ছেন, কিন্তু নন্দীগুলোকে দেখতেও খুবই ভয়ঙ্কর এবং তোমরা ভয়ও পাবে হয়তো দেখলে, কিন্তু এরা কাউকে কিছু করে না। সব দর্শনার্থীদের থেকেই আদর খায়, খাবার খায়, কিন্তু কারোর কোনো ক্ষতি করে না। তবুও দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্যারিকেড করে কিন্তু রাখা রয়েছে এই গোমাতাদেরকে। লাইন বাই লাইন এদের কিন্তু ভেতরে খাওয়ার জলের সব কিছুরই ব্যবস্থা রয়েছে এই ইসকন মন্দির গোশালায়। আর এটা বিরাট বড় গোশালা, পশ্চিমবঙ্গে এরকম বড় গোশালা হয়তো আর নাও থাকতে পারে, আমার সঠিক জানা নেই। তবুও আমি বলতেই পারি যে পশ্চিম আমি দেখিনি পশ্চিমবঙ্গে এত বড় গোশালা, যেটা রয়েছে এই মায়াপুর ইসকন মন্দির ক্যাম্পাসের মধ্যে। তো আমরা এই যে দেখতে পাচ্ছ ডোনেশন বুথ বা ডোনেশন কেন্দ্র, যেটা আমি তোমাদের বললাম গোমাতাদের যদি তোমরা খাবার ডোনেট করতে চাও তো এইখানে যোগাযোগ করলে তোমরা সেটা পারবে। আর এখন আমরা গোশালার এই সিঁড়ি দিয়ে নিচে নেমে একটু তোমাদেরকে খাবারের যে স্টলগুলো বা দুগ্ধজাত সামগ্রীর যে স্টলগুলো আছে সেগুলো একটু দর্শন করাবো। এই যে দেখতে পাচ্ছ, যখন তোমরা উঠলে এই সিঁড়ি দিয়ে উঠলে, আবার নেমে এলাম আমরা এই সিঁড়ি দিয়ে। আর ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড়। এই সব স্টলগুলিতে কিন্তু তোমরা বিভিন্ন দুগ্ধজাত সামগ্রী পেয়ে যাবে। আরও স্টল আছে দেখো, এই যে এই স্টলগুলিতে বিভিন্ন খাবার দ্রব্য ও দুগ্ধজাত সামগ্রী, ঘি, মাখন, দই সব কিছুই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো যারা গোশালা দর্শনে আসছো তারা যদি কোনো দুগ্ধজাত সামগ্রী ক্রয় করার হয় কিংবা খাবার ইচ্ছা হয় তোমরা কিন্তু এইখান থেকে খেতে পারো। ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওর অন্তিম পর্যায়ে আমরা চলে এসেছি। তোমাদের খাবার স্টলগুলো দেখিয়ে আজকের ভিডিও শেষ করে দেবো।
দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সব কিছু এই গোশালা থেকেই উৎপাদন করা খাদ্যদ্রব্য। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো আর দেখতে থাকো BSB লাইফ টুলস।